আজ আমরা এসেছি বাংলার নিধিবনে। সন্ধ্যের পর এই স্থানে কেউ থাকতে পারে না। আজ আমরা যাচ্ছি রাখাল রাজার মন্দির, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি লীলাভূমিতে। এখানেও আছে বাংলার নিধিবন। লোকমুখে শোনা যায়, নিধিবনে যেমন রাত গভীর হলেই রাসলীলায় মাতেন ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক তেমনই সূর্যাস্তের পর এখানে ধেনুদের চড়ান রাখাল রাজা। তাই অন্ধকার নামলেই কোনো এক অলৌকিক শক্তি যেন মন্দির প্রাঙ্গণ খালি করে দেওয়ার নির্দেশ দেন। সন্ধ্যের পর এখানে কেউ থাকতে পারেন না। জনশ্রুতি আছে, রামকানাই গোস্বামী নামে এক বৈষ্ণব সাধক বর্ধমান জেলার খাটুন্তি গ্রামে বসবাস করতেন। উনি ছিলেন গোপীনাথের পরম ভক্ত। বর্গী আক্রমণের সময় রামকানাই গোস্বামী তার পরিবার ও গোপীনাথকে রক্ষা করতে বৃন্দাবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। পথে পড়ল গভীর জঙ্গল। গোপীনাথের ভোগ দিতে হবে, তাই রামকানাই গোস্বামী ও তার স্ত্রী জঙ্গলেই ভোগ রান্নার ব্যবস্থা করলেন। সেই সময় ওই অঞ্চলের রাজা গোপাল দাস জঙ্গলে শিকার করতে এসেছিলেন। ক্লান্ত ক্ষুধার্ত রাজা ও তার সঙ্গী সাথীরা হঠাৎ শুনতে পেলেন জঙ্গলের মধ্যে থেকে কাসর ঘণ্টার আওয়াজ ভেসে আসছে। কৌতূহলী হয়ে রাজা ও তার লোকজনেরা শব্দের উৎস অনুসরণ করে পৌঁছে গেলেন সেই স্থানে। দেখলেন এক বৈষ্ণব সাধক ও তাঁর স্ত্রী ছোট্ট হাঁড়ি করে তাদের আরাধ্য দেবতা গোপীনাথের জন্য ভোগ রান্না করেছেন। রাজাকে দেখে রামকানাই গোস্বামী প্রসাদ গ্রহণের জন্য অনুরোধ করলেন। রাজা বললেন, আমরা সংখ্যায় অনেকজন, আর প্রসাদ তো খুবই সামান্য, সবাইকে কি আপনি দিতে পারবেন? রামকানাই গোস্বামী রাজাকে আশ্বস্ত করলেন, গোপীনাথের দয়ায় কেউ ক্ষুধার্ত থাকবে না। অগত্যা রাজা ও তার সঙ্গে আসা সমস্ত সদস্যরা আহারে বসলেন। পরিবেশনের সময় দেখা গেল ওইটুকু হাঁড়ির ভোগ শেষই হচ্ছে না। সকলে পরম তৃপ্তিতে পেট ভরে প্রসাদ গ্রহণ করলেন। গোপীনাথের মাহাত্ম্য রাজা অনুভব করলেন। রামকানাই গোস্বামীকে রাজা খুশি হয়ে ওই এলাকার বেশ কিছু জমি দিলেন গোপীনাথের সেবার জন্য। কয়েক বছরের মধ্যেই রামকানাইয়ের তিনটি সন্তানের জন্ম হয়। তাদের নাম রাখেন নিমাইচাঁদ, বলদেব ও ছোট ছেলে রাখাল। একদিন রামকানাই পুজোর ফুল তুলতে গিয়ে দেখেন মাধবীলতা ফুল গাছ নষ্ট হয়ে গেছে, অন্য কোনো গাছেও ফুল ফোটেনি। ফুল না পেয়ে প্রচণ্ড রেগে যান তিনি। মাধবীলতা গাছ নষ্টের কথা ছেলেদের কাছে জানতে চাইলে কোনো সদুত্তর পাননি তিনি। তাতেই বেজায় ক্ষিপ্ত হয়ে ওঠেন বাকসিদ্ধ রামকানু। ক্ষোভে রামকানু অভিশাপ দেন, যে তার ফুল গাছ নষ্ট করেছে তার 3 দিনের মধ্যে মৃত্যু হবে। পরদিনই রাখাল অসুস্থ হয়ে পড়ে।
রামকানাই নিজের ভুল বুঝতে পেরে গোপীনাথের শরণাপন্ন হলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। 3 দিনের মধ্যেই রাখালের মৃত্যু হয়। পুত্র বিয়োগে শোকাহত রামকানাই কিছুদিনের মধ্যেই বৃন্দাবন যাত্রা করেন। যাত্রাপথে ক্লান্তিতে গাছের নিচে বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়লেন রামকানাই। সেই সময় তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাখাল রাজা বালকের রূপ ধরে তাকে বলছেন, আমাকে দর্শনের জন্য বৃন্দাবন যাওয়ার দরকার নেই। জঙ্গলে পুকুরের মধ্যেই একটি নিম কাঠ ভাসছে, সেটি তুলে এনে আমার বিগ্রহ নির্মাণ করে এখানেই আমার মন্দির প্রতিষ্ঠা কর। ঘুম ভেঙে গেল রামকানাই গোস্বামীর। পরবর্তীতে ভগবানের নির্দেশ মতোই সব হলো। সেই সময় থেকে আজও এই মন্দিরে রাখাল রাজার দারু মূর্তি নিত্য পূজিত হয়ে আসছে। রাখাল রাজার সঙ্গে এই মন্দিরে রয়েছে গোপীনাথের বিগ্রহ। জন্মাষ্টমী, দোল পূর্ণিমা ও মাঘী পূর্ণিমায় বেশ ধুমধাম করে পুজো হয় এই মন্দিরে। এর মধ্যে ছোট বিগ্রহটি নিজের প্রয়াত ছোট ছেলের নাম অনুযায়ী রামকানাই নাম দেন রাখাল রাজা। আর রাজার নাম অনুসারেই এই গ্রামের নাম হয় গোপাল দাসপুর। বর্তমানে মন্দিরটি নতুন করে তৈরি হয়েছে। নাট মন্দিরের পাশেই অপূর্ব এই দোল মন্দিরেই রামনবমীর দিন ধুমধাম করে অনুষ্ঠিত হয় দোল উৎসব। এই পুকুরের নাম যমুনা পুকুর। এখানেই বিগ্রহের দারু কাঠ ভেসে এসেছিল বলে কথিত আছে। নিত্য পূজা ও ভোগ হয় এখানে। ভক্তরা মাত্র 60 টাকার বিনিময়ে দুপুরের ভোগ গ্রহণ করতে পারেন। পূর্ব বর্ধমানের কালনা শহর থেকে আনুমানিক 16 কিলোমিটার দূরে বৈদ্যপুরের কাছে গোপালদাসপুর গ্রামে এই রাখাল রাজার মন্দিরের অবস্থান। এখানে আসার জন্য সুবিধাজনক স্টেশন কালনা ও বৈঁচি। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।